নমস্কার বন্ধুরা, Med journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব CILACAR T ট্যাবলেটটি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই ট্যাবলেটটির কাজ কী, ট্যাবলেটটি কী কী দিয়ে তৈরি, ট্যাবলেটটি কীভাবে খাবেন, ট্যাবলেটটির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। CILACAR T হলো ব্র্যান্ড নেম আর এর কম্পোজিশন হলো সিলনিডিপিন ও টেলমিসার্টেন। ট্যাবলেটটিতে সিলনিডিপাইন আছে 10 mg ও টেলমিসার্টেন আছে 40 mg। ট্যাবলেটটি তৈরি করেছে JB chemicals and pharmaceutical lab. ট্যাবলেটটি এক পাতায় 14টি করে থাকে আর এর দাম আছে 283 টাকা। এবার আমরা আলোচনা করব CILACAR T ট্যাবলেটটির কাজ নিয়ে। তো ট্যাবলেটটি শুধুমাত্র বড়দের ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। ট্যাবলেটটি হাই ব্লাড প্রেশার অর্থাৎ হাইপার টেনশনের ক্ষেত্রে ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। ট্যাবলেটটি হার্ট রিলেটেড চেস্ট পেনের ক্ষেত্রে ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। ট্যাবলেটটি প্রিভেন্ট করে স্ট্রোক হওয়ার থেকে। এবার আমরা আলোচনা করব CILACAR T ট্যাবলেটটির ব্যবহার নিয়ে। তো ট্যাবলেটটি পেশেন্টের প্রেশার কেমন আছে সেইটা দেখে ট্যাবলেটটির ডোজ নির্ধারিত করা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা ডক্টরের পরামর্শ অবশ্যই নেবেন। আর ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হলো সকালে খাওয়ার পরে একটি করে খেতে হয়। এবার আমরা আলোচনা করব CILACAR T ট্যাবলেটটির সাইড এফেক্ট নিয়ে। তো ট্যাবলেটটিতে তেমন কোনো রকমের সাইড এফেক্ট দেখা যায় না। তো বন্ধুরা, এটাই ছিল CILACAR T ট্যাবলেটটি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।